করতে চাই।
আয়, কি টিপ পড়ছো তুমি আজকে? কি করবো
হ্যালো বন্ধুরা, না
তুমি বলো আজকে দেখি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার পাখিকে নিয়ে চলে এসেছি লাইভে। সবাই একটু যুক্ত হয়ে যাবেন যারা রেগুলার আমাদের লাইভে যুক্ত থাকেন। আর আমার কথাগুলো পরিষ্কার শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। সবাই একটু যুক্ত হয়ে যাবেন। রঘুনাথ দাদা, জয় জগন্নাথ বৌদি, জয় জগন্নাথ দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। চুপ করে থাকবা। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আশা করি ভালো আছেন। আর কোথা থেকে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। ধরা যাবে না কিন্তু এটা, হ্যাঁ দুষ্টুমি করো কেন, কথা বলো, দুষ্টুমি করা যাবে না। রঘুনাথ দাদা অবশ্যই জানাবেন। মি উড়িষ্যা থেকে, উড়িষ্যা থেকে দাদা আমার লাইভে যুক্ত হয়েছে। আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশের মানিকগঞ্জ থেকে লাইভে আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি যদি নতুন আমার লাইভে আজকে যুক্ত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সুন্দর করে শুয়ে থাকো। তুমি লাইভে আসছিলে, হ্যাঁ যা
দেখি।
না, তুমি মুখ সুন্দর করে সুন্দর করে কথা বলো না, তুমি কেমন যেন করো, দুষ্টুমি করো, দুষ্টুমি করা যাবে না। যারা ওয়াচিং এ আছেন সবাই একটু লাইক দিয়ে দিবেন। ঘুমিয়ে পড়ো। যারা ওয়াচিং এ আছেন সবাই একটু লাইক দিয়ে দিবেন আর সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন। আমার কথাগুলো পরিষ্কার শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। আরাধ্যা শুয়ে পড়ো। যারা রেগুলার আমার লাইভে যুক্ত থাকেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন। যারা এই মুহূর্তে ওয়াচিং এ আছেন সবাই একটু লাইক দিয়ে দিবেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন। দেখি রেসকার you I am no here. অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আশা করি ভালো আছেন। আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন রেসকার ভাইয়া অবশ্যই জানাবেন। মন্টু সরকার দাদা চলে এসেছে আমার লাইভে, অসংখ্য ধন্যবাদ দাদা লাইভে যুক্ত হওয়ার জন্য। দাদা কিন্তু রেগুলার আমার লাইভে যুক্ত থাকে। কেমন আছো দিদি বলো? হ্যাঁ দাদা আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি তোমার ভিডিও দেখে হার্ট ফাউন্ডেশন। অসংখ্য ধন্যবাদ কাদির হাসান ভাইয়াকে লাইভে যুক্ত হওয়ার জন্য, এত সুন্দর কমেন্ট করার জন্য। হলিউড লাভস হাই হাই দাদা কেমন আছেন, কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি নতুন আজকে আমার লাইভে যুক্ত হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সেন্টু মন্ডল দাদা হাই হাই দাদা কেমন আছেন? অনেকদিন পরে দাদা আমার লাইভে যুক্ত হয়েছে। সেন্টু মন্ডল দাদা রেগুলার আমার লাইভে একটা সময় ছিল যুক্ত থাকতো, তো অনেকদিন হয় দাদা লাইভে আসে না, যুক্ত হয় না। তো অসংখ্য ধন্যবাদ দাদা, কেমন আছেন অবশ্যই জানাবেন। অনিমেষ যাদব রাম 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 দাদা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অনিমেষ রাধে রাধে। যারা ওয়াচিং এ আছেন সবাই একটু লাইক দিয়ে দিবেন। আমার বুড়িটা আজকে এখনো ঘুমায়নি, ভীষণ দুষ্টুমি করছে। এখানে আসো, বেশি দুষ্টু হয়ে গেছে। সবাইকে গুড নাইট বলে যে তুমি ঘুমাও যাও,
গুড নাইট।
বলো আমি এখন ঘুমাবো।
আমি ঘুমাবো।
ওকে,
টাটা।
এই তুমি কিন্তু বলছো ঘুমাবে, ঘুমাও। যারা ওয়াচিং এ আছেন সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। মন্টু সরকার দাদা, তোমাদের বাংলাদেশে কি মেয়ে আছে? আমি বিয়ে করবো দিদি। মেয়ে অবশ্যই আছে, তো আপনি ওদেশে বসে থাকে তো এদেশের মেয়ে বিয়ে করতে পারবেন না, আপনাকে আসতে হবে, দেখতে হবে, তারপরে তো বিয়ে করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা লাইভে যুক্ত আছেন। মনজিৎ মনোজিৎ দাদা হ্যালো ভাবিজি, হাই দাদা কেমন আছেন অবশ্যই জানাবেন। ঘুমিয়ে পড়ো। দুর্গেশ ভাই রাখি বন্ধন सबको बधाई हो ইউটিউব ফ্যামিলি। অতটাও হিন্দি বুঝি না, তো রাখি বন্ধন সম্বন্ধেই হয়তো বলছেন। দাদা অসংখ্য ধন্যবাদ। ইউটিউব ফ্যামিলি বাংলায় কমেন্ট করবেন প্লিজ, যারা হিন্দিতে কমেন্ট করেন, হিন্দি আমি বুঝি না, সবাই একটু বাংলায় কমেন্ট করবেন, বাংলিশেও করতে পারেন। তোমাদের বাংলাদেশে গিয়েছিলাম তো দিদি বড় গাড়ি নিয়ে, তোমাদের বাংলাদেশে গিয়েছিলাম তো দিদি বড় গাড়ি নিয়ে। আচ্ছা, তখন মেয়ে দেখে বিয়ে করে নিয়ে যেতেন এক একসাথে, তাহলে সবচাইতে ভালো হতো। মন্টু সরকার দাদা আরেকজন লাইভের জন্য প্রস্তুতি নিচ্ছে, এত দুষ্টু।
এই বাবু বাবু দেখো।
তুমি দেখে এসো, আস্তে কথা বলিও। উজ্জ্বল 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 দাদা এক সঙ্গীত শোনা দো, পারি না দাদা। জেকে গুড লাইফ ব্লগ, শাশুমা কেসে হো, সুন্দর কমেন্ট, বাট হিন্দি যদিও কম বুঝি, বুঝিই না। তো এই মুহূর্তে যারা ওয়াচিং এ আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
কথা কই
হ্যাঁ বলো, বলে তুমি ঘুমাও তো, তোমাকে সবাই বন্ধুরা কি বলতেছে, আরাধ্যা এখনো ঘুমায়নি কেন? আচ্ছা কি বলবো বলো, একটা ছড়া শুনিয়ে যে ঘুমিয়ে পড়ো, তোমাকে সবাই গুড বলবে।
অনেক
আহ মান্নান শিকদার ভাইয়া চলে এসেছে লাইভে, কেমন আছেন ভাইয়া?
আটটা গাছে তোতা পাখি, তার গাছে একটা দাগি দেবো কথা কোন আগে নেবো।
হুম, হয়েছে, আরেকটা শুনে চলে যাও।
অনেক কইয়া ঘুমাবো ঘুমাবো।
আচ্ছা, একটা গান শুনে চলে যাও।
অনেক অনেক সেরে বল।
আচ্ছা বলো, তাড়াতাড়ি বলো, বন্ধুরা কিন্তু চলে যাবে।
হাত্তিমা টিম টিম তারা তারা সারা দুটো সিম তারা হাত্তিমা টিম টিম।
আরেক লাইন বেড়াতে গেছে। হ্যাঁ, তোমাকে ভালোবাসা পাঠাইছে। এখন বলতেছে ঘুমিয়ে পড়ো, এই টিয়া পাখিগুলো ঘুমিয়ে গেছে, যাও ঘুমিয়ে যাও।
ওই টিয়া পাখি খেলনা, টিয়া পাখি খেলনা গুলা, টিয়া পাখি খেলনা দিছে।
তুমি এখন ঘুমাও, যাও যাও, আমাকে সুন্দর করে লাইক করে দাও।
একটা একটা করতে একটা দুইটা ছয় দুইটা দাও।
বাংলাদেশে ভাষা বলো রাহে হো কে আপ, আমি তো বাংলাদেশে বাংলা ভাষায় কথা বলতেছি। নুজিথা শ্রীলঙ্কা থেকে অসংখ্য ধন্যবাদ, শ্রীলঙ্কা থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
হুম,
মঞ্চের সরকার বাবা, তাহলে তো আমাকে ইন্ডিয়া বিএসএফ ধরতে ধরতো দিদি, বুঝতে পারলাম দিদি। আলহামদুলিল্লাহ ভালো আছি। নিউ ফ্যাশন, হাই হাই দাদা, কেমন আছেন? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। দিদির সামনে তুমি এলে খুশিতে মণ্ডলে আজকে পূর্ণ হলো আশা, এই তো দিদি ভাইয়ের ভালোবাসা। অনেক সুন্দর কবিতা, অনেক ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তারা মাঠে পারে ডিম, হ্যাঁ এই লাইনটা বলেনি, না বলে তারপরের লাইন বলে দিয়েছে। তুমি তো এক লাইন বলনি, এক আঙ্কেল দেখছো বলে দিয়েছে। হাট্টিমা টিম টিম, তারপর তারা মাঠে পারে, হ্যাঁ আইসক্রিম দিয়েছে তোমাকে, গুড গার্ল তুমি, বলছে যে ঘুমিয়ে পড়ার জন্যে।
আইসক্রিম দিয়েছে, আইসক্রিম ঘুমাচ্ছে,
হুম, যাও ঘুমা।
আইসক্রিম আইসক্রিম সত্যি সত্যি দিয়েছে, আমি খাবো।
নজিথা, শ্রীলঙ্কা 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 থেকে আমার লাইভে যুক্ত হয়েছে শিবান কুমার। শিবান কুমার দাদা, হাই হাই দাদা, কেমন আছেন? কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আজকে যদি আপনি আমার লাইভে প্রথম যুক্ত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। টিল্লু কমেডি, হ্যালো হ্যালো দাদা, কেমন আছেন? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আজকে আমার লাইভে যুক্ত আছেন নতুন, সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব বায়োতে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সবাই একটু আমার ফেসবুকেও ফলো করে দিবেন। প্রসেনজিৎ মন্ডল দাদা, প্রসেনজিৎ চলে এসেছে। প্রসেনজিৎ মন্ডল দাদা, দাদা কিন্তু রেগুলার আমার লাইভে যুক্ত থাকে। শিবান কুমার, রাধে রাধে কা ভিডিও, রাধে রাধে কা ভিডিও, অসংখ্য ধন্যবাদ দাদা। সুখ পাখি, আমি আমার বাসা থেকে আপনার লাইভে যুক্ত হয়েছি, অসংখ্য ধন্যবাদ সুখ পাখি ভাই না আপু জানি না, তবে আপনার বাসা কোথায় অবশ্যই জানাবেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। গোপাল খিলাড়ি, হাই বৌদি, নমস্কার। নমস্কার দাদা, কেমন আছেন অবশ্যই জানাবেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা ওয়াচিং এ আছেন, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এমডি সাগর ভাই, আপু গোপাল খিলাড়ি ভালো আছেন বৌদি? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। লক্ষ্মী দাস, লক্ষ্মী দাস, হ্যাঁ কেমন আছো দিদি ভাই? হ্যাঁ দিদি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। অনেক অনেক ভালোবাসা দিদি আপনার জন্য, অনেক অনেক ভালোবাসা। আশা করি এভাবেই সাপোর্ট করেন, পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারবো। সবাই একটু খাবার খেয়েছো বৌদি? হ্যাঁ খাবার খেয়েছি, খাবার খেয়েই লাইভে এসেছি। এমডি সাগর ভাই, আপুরা আমাকে চিনতে পারছেন? হ্যাঁ ভাইয়া চিনতে পারছি বলতে এর আগেও আপনি লাইভে যুক্ত ছিলেন।
খাবার খেয়ে পাম খাবার খেয়ে পাম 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 পাম।
লক্ষ্মী দিদি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি ভাই। গোপাল খিলাড়ি, লক্ষ্মী লাভ you. লক্ষ্মী দিদি ভাই অবশ্যই রিয়াক্ট করবেন। একতা সামাজিক সংগঠন, একতা সামাজিক সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, অসংখ্য ধন্যবাদ একতা সামাজিক সংগঠন লাইভে যুক্ত হওয়ার জন্য।
গোপাল খিলাড়ি, তোমার বাড়ি কোথায়? লক্ষ্মী লক্ষ্মী দিদি ভাই, তোমার বাড়ি কোথায় অবশ্যই জানাবেন। এই যে গোপাল দাদা, লক্ষ্মী দিদি ভাই এই যে রিপ্লাই কমেন্ট গুলো করছে, এভাবে সবাই নিজেদের সাথে নিজেরা পরিচিত হয়ে রিপ্লাই কমেন্ট করে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। লক্ষ্মী দিদি ভাই, লাভ you two. Montu সরকার, তুমি কি ফেসবুক চালাও নাকি দিদি? হ্যাঁ দাদা, ফেসবুক আছে, আমার ফেসবুকটা লিঙ্ক দেওয়া আছে আমার ইউটিউবের বায়োতে, সবাই একটু আমার ফেসবুকেও ফলো করে দিবেন। মন্টু সরকার দাদা অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসবেন এবং আমার ইউটিউব বায়োতে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সবাই একটু আমার ফেসবুকে ফলো করে দিবেন। লক্ষ্মী দাস দিদি হলদিয়া মেদিনীপুর থেকে আমার লাইভে যুক্ত হয়েছে। উত্তম কুমার সরকার, হাই সুন্দরী বৌদি, কেমন আছো গো? ভালো আছি দাদা, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। সকল ইউটিউবারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তোমরা যারা লক্ষ্য করতে চাও, হ্যাঁ সবাই যদি আমরা সবার পাশে থাকি, আমরা যারা নতুন ইউটিউবে কাজ করি, যদি সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সবার পরিবারে যুক্ত হয়ে যায়, অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো। তাই সবাই সবার পরিবারে যুক্ত হয়ে যাবেন। আমার যারা আজকে নতুন আমার লাইভে যুক্ত হয়েছেন, সবাই একটু আমার চ্যানেলটা ঘুরে দেখবেন। আমার যে কোনো একটা ভিডিওতে গিয়ে আপনার একটা কমেন্ট করে আসবেন, আমি সবার পরিবারে গিয়ে ঘুরে আসবো। অসংখ্য ধন্যবাদ সবাইকে। লক্ষ্মী দাস লাইক ডান, অসংখ্য ধন্যবাদ দিদি। Gopal Khilari, thank you Lakshmi. Iconic channel, iconic channel, তুমি আজকে তুমি আজকে বাঁকার লাগছে, কালো লাগছে, বুঝতে পারলাম না। খান ভাই, হাই হাই ভাইয়া কেমন আছেন? গোপাল খিলাড়ি ভালো আছেন। লক্ষ্মী উত্তম কুমার সরকার বৌদি, এটা সুন্দর লাগছে, অসংখ্য ধন্যবাদ দাদা এত সুন্দর করে বলার জন্য। তুম কাছে হো, তুম কাছে হো, অসংখ্য ধন্যবাদ খান ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পাশে থাকা মন্টু সরকার দিদি, যারা এই মুহূর্তে ওয়াচিং এ আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ
বাবা, তুমি আমার এনে হাত দাও।
আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা ওয়াচিং এ আছেন সবাই একটু লাইক দিয়ে দিবেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন।
আমার আমারও আরো হাই oh no.
বৌদি কোথা থেকে বলছেন? বাংলাদেশ থেকে বলছি। আমি বাংলাদেশি হোক, আমি হিন্দি বুঝি না, তাই হিন্দিতে কমেন্ট করবেন না খান ভাই। আমি বাংলাদেশ থেকে লাইভে আছি, আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। যারা এই মুহূর্তে ওয়াচিং এ আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইক দিয়ে দিবেন। সবাই যারা নতুন আজকে আমার লাইভে যুক্ত হয়েছেন নতুন, সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। খান ভাই মি ইন্ডিয়া থেকে অসংখ্য ধন্যবাদ। ইন্ডিয়া অনেকেই আছে আমার লাইভে যুক্ত হয় বেশিরভাগই, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আজকে প্রচুর ঘুম পাচ্ছে, মনে হচ্ছে থাকতে পারছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। হৃদয় কর্মকার, হাই হাই ভাই, কেমন আছেন? খান ভাই আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম। কমেন্ট করছি গো, বাংলাদেশ কোথা থেকে বলছেন গো? বাংলাদেশের মানিকগঞ্জ জেলা থেকে আমি লাইভে আছি। আপনি কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। কেমন আছো দিদিমণি? হৃদয় কর্মকার, হ্যাঁ ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে। হৃদয় খান ভালো আছে। হৃদয় কর্মকার ভালো আছি। খান ভাই আমি বাংলা কইতে পারি আন্টি? হ্যাঁ বাংলায় আমার সাথে কমেন্ট করবেন। আর হৃদয় খান ইন্ডিয়ার বর্ধমান জেলা থেকে, ইন্ডিয়ান বর্ধমান জেলা থেকে আমার লাইভে যুক্ত আছে দাদা, অসংখ্য ধন্যবাদ হৃদয় কর্মকার দাদাকে।
যারা ওয়াচিং এ আছেন সবাই একটু লাইক দিয়ে দিবেন, যারা এই মুহূর্তে ওয়াচিং এ আছেন সবাই একটু লাইক দিয়ে দিবেন, সবাই একটু বেশি বেশি comment করবেন।
Like, like, subscribe.
হুম, যাই হোক, আজকে বসে থাকতে পারছি না, চোখ টানতে পারছি না, ঘুম পাচ্ছে প্রচুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী লাইভে। হৃদয় কর্মকার,
হুম।
তুমি কি করো দিদিমণি? আমি কিছুই করি না দাদা, আমি সম্পূর্ণরূপে হাউস ওয়াইফ। খান ভাই, বাংলা এস এম এস করতে অল্প দেরি হয়, দেরি হোক তারপরেও কমেন্ট করবেন। যারা নতুন আজকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। উত্তম কুমার সরকার দাদা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বর কি করে দিদিমণি? বর একটা ছোটখাটো জব করে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা আমার লাইভে যুক্ত হয়েছেন। তো আশা করি রেগুলার আমার লাইভে যুক্ত থাকবেন। আজকের মতো একটা মিউজিকের শব্দ আসার কারণে আমি মিউট করে রেখেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী লাইভে। আজকে এ পর্যন্তই। গুড নাইট সবাইকে।